কি? আমি আজকে বুঝলাম, এতদিন যা মানুষের মুখে শুনছি তুই আজকে তাই করলি। তুই আমার বাড়ির থেকে বাইরে হই, তুই শালা, বল। বিদেশ তো এখন আর খুব বেশি দূর না, ফোন তো আছে, আর যাইতেছি তো সবই জানো, অল্প কিছুদিনের মধ্যে চলে আসুম। তুমি মন খারাপ করো না, দেখতে দেখতে দুই তিনটা বছর চলে যাব। আর বিদেশ থেকে আইসা আমরা একটা বাচ্চা নিমু, আর বিদেশ থেকে কারি কারি টাকা নিয়ে আইসা একটা গাড়ি কিনুম, তুমি আর আমি আর আমাকে বাচ্চা একসাথে গাড়ি দিয়ে ঘুরুম, কি মজা হইব না? লক্ষ্মী বউ একটু হাসো। যখন আমার মনে পড়বো তখন আমার ফোন করো, ঠিক আছে? আর বাবা তো আছে, যখন যা লাগে বাবারে কইও। আর আমার কথা মনে কইরো, যখন রাত্রে ঘুমাইবা তখন আমার ওই ফটোটা নিয়ে বুকে নিয়ে শুয়ে থাকবা, মনে করবা আমি তোমার সাথে আছি। আমারও মন কি চায় যাইতে তোমারে ফালাইয়া, কিন্তু কি করুম, বিদেশের চাকরি যাইতে তো হইবই। দেখতে দেখতে দুই তিনটা বছর কেটে যাবো গা। তুমি আর রাগ করো না, ঠিক আছে? আমার হাসি মুখে বিদায় দাও। চলো আর দেরি করুম না, তাহলে প্লেন মিস হয়ে যাবো গা, ঠিক আছে? সব কিছু খেয়াল রাখো। আমার বাবারও তোমার কাছে রেখে গেলাম, হ্যাঁ? আমার ব্যাগটা কই রাখছো? চলো। আব্বা, ফ্লাইটের সময় তো হয়ে গেল, তাইলে আমি যাই গা আব্বা।
আ বাবা, তোর মা চলে যাওয়ার পরে তোকে অনেক কষ্ট করে আগলে রেখেছি বাবা, এখন তুই চলে যাচ্ছিস।
বাবা, আপনার কাছে পাখিরে রেখে গেলাম,
ঠিক আছে, রেখে আচ্ছা তুই যা, ফি আমানিল্লাহ।
ওর যা লাগে দেখভাল কইরেন, তুমি কষ্ট পাইও না, তোমার যা লাগে আমার বাবারে কইও। হ্যাঁ, আমি খুব অল্প সময়ের মধ্যে চলে আসুম, আর যখন মন খারাপ হইব আমারে ফোন দিও। আব্বা দোয়া রাখেন।
আচ্ছা যাও বাবা, ফি আমানিল্লাহ।
যাই, আল্লাহ।
বৌমা, কোথায় যাচ্ছ তুমি?
কেন বাবা, প্রতিদিন আমি যেখানেই যাব আপনাকে বলে বলে যেতে হবে?
আমাকে বলে যেতে হবে না মানে? আমাকে অবশ্যই তোমার বলে যেতে হবে। রবিন যেহেতু বাংলাদেশে নেই, আমার সব কিছু জানতে হবে। তুমি কোথায় যাও, কি করো, সব আমার জানার দরকার আছে। রবিন যখন থেকে বিদেশে চলে গেছে, তুমি এখানে সেখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারো, কখনো তো আমি কিছু বলিনি। এটা তো আমার ঘর, এটা তো আমার সংসার, এটা তো আমার ইজ্জত। তুমি আমার বৌমা, তুমি কোথায় যাচ্ছ আমাকে জানতে হবে না? বাবা, একটা কথা বলবো বলবো করে বলতে পারতাছি না বাবা, অনেকদিন হয়ে গেল তুই বিদেশে আছিস। আসলে তুই যাওয়ার পরে বৌমা এদিক সেদিক যায়, বাসায় অনেক পরপুরুষ নিয়ে আসে, যা আমার দেখতে একটুও ভালো লাগতেছে না। তুই বাবা টাকা টাকা পয়সা আর কামানোর দরকার নেই, তুই চলে আস বাবা। তুই আইসা তোর বউকে তুই সামলা, আমি আর পারতেছি না। আমি কিছু বলতেও পারতেছি না, কইতেও পারতেছি না, সইতেও পারতেছি না, খুব কষ্ট হতেছে আমার। হ্যাঁ বাবা, তুই চলে আস, যত তাড়াতাড়ি সম্ভব তুই চলে আস বাবা।
Oh, hi baby. Oh no.
Hello,
আমি তো এয়ারপোর্টে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন না দেওয়া পর্যন্ত তুই বাসায় ঢুকবি না, তাহলেই দেখতে পারবি তোর বউর আসল রূপ।
কেন বাবা?
কি আমি আজকে বুঝলাম, এতদিন যা মানুষের মুখে শুনছি, এতদিন বাপ আমারে যা কইছে দুই কান দিয়া শুনছি, কিন্তু বিশ্বাস করি নাই। আজকে দুই চোখ দিয়া তো করে কি দেখলাম। হে কে? হে তুই কে? হ্যাঁ, আমার বউ লাগে তুই কি? তুই আমার এই কলিজার মধ্যে এইভাবে ফার ফার করে ফেলাইলি। আমার কি দোষ ছিল আব্বা? আমি আপনার কাছে এরকম বউ রেখে গেলাম। বাবা ধরেন,
ভাই আবার
আমার মাফ করে দাও,
তুই আমার মুখে ছুরিটা ছড়ালি, তোর মতো বউ আমি রাখুম না। তুই বাইর, তুই ঘর থেকে বাইর, বাইর।
মাফ করে দাও,
তুই কোনো মাপের যোগ্য না, তুই বাইর। তোর মতো বউ আমার দরকার নাই, তুই বাইর, তুই বাইর, না তুই বাইর, যা।
মাফ করে।